Hi friends, welcome to my channel Study with Ishany. West Bengal S S C group C group D এ তিরিশতম পর্ব রয়েছে গুরুত্বপূর্ণ তিরিশটা এমসিকিউ। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকে ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, কোন ভাষাটি মুঘল রাজদরবারে প্রচলিত ছিল? ফার্সি। দুই নাম্বার, তকভি বলতে কি বোঝায়? কৃষি ঋণ। তিন নাম্বার, যাবৎ ভূমি ব্যবস্থা প্রচলন হয় কার সময়? আকবর। চার নাম্বার, কোন মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেন? শাহজাহান। মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো আটত্রিশ সালে, মতান্তরে ষোলোশো আটচল্লিশ সালে আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করেন। তিনি যমুনা নদীর তীরে নতুন শহর শাহজাহানাবাদ, বর্তমানে পুরাতন দিল্লি, নির্মাণ করে সেখানে রাজধানী স্থানান্তরিত করেন। পাঁচ নাম্বার, কোন ঐতিহাসিক মুঘল ইতিহাসের ওপর তার গবেষণার জন্য বিখ্যাত? যদুনাথ সরকার। ছয় নাম্বার, আকবরের রাজপুত নীতির প্রধান উপাদান কী ছিল? রাজপুতদের সাথে বৈবাহিক সম্পর্ক ও মিত্রতা স্থাপন, রাজপুত রাজ্যগুলিকে সম্পূর্ণ স্বাধীনতা ও সুরক্ষা প্রদান, রাজপুত শাসকদের সম্মান প্রদর্শন ও মনসব প্রদান করা, সবকটি। সাত নাম্বার, বিখ্যাত ঐতিহাসিক গ্রন্থ Travels of the Mughal Empire রচয়িতাকে? বার্নিয়ের। আট নাম্বার, কত সালে আম্বেরের রাজকুমারীর সঙ্গে সম্রাট আকবরের বিবাহ হয়েছিল? পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দ। অপশন গ, পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে ছয় ফেব্রুয়ারি। নয় নাম্বার, শাহজাহানের শাসনকালে কোন বিদেশি পর্যটক ভারতে এসেছিলেন? পিটার মুন্ডি, ইনি একজন ইটালীয় পর্যটক। দশ নাম্বার, আবুল ফজল কোন সুফি সন্তের পুত্র ছিলেন? শেখ মোবারক। মুঘল যুগের সর্বশ্রেষ্ঠ লেখক এবং ঐতিহাসিক হলেন আবুল ফজল। আবুল ফজল বিখ্যাত পার্সিক পণ্ডিত শেখ মুবারকের পুত্র। তার রচিত দুটি বিখ্যাত গ্রন্থ আকবরনামা ও আইনি আকবরী। এগারো নাম্বার, ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয়? উড়িষ্যা।
বারো নম্বর, নিম্নলিখিত কোন দেশ থেকে ভারতের সর্বাধিক পরিমাণ সোনা আমদানি করা হয়? সুইজারল্যান্ড। তেরো নম্বর, ভারতের বাইলাডিলা পর্বত নিম্নোক্ত কোনটি উৎপাদনের জন্য বিখ্যাত? লৌহ আকরিক। চোদ্দ নম্বর, কোন রাজ্যে ভারতের হীরার খনিগুলি অবস্থিত? মধ্যপ্রদেশ। পনেরো নম্বর, ভারতের অভ্র উৎপাদনে প্রধান খনিগুলি কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। ষোলো নম্বর, গোয়ার অধিকাংশ আকরিক লোহা কোথায় রপ্তানি করা হয়? জাপান। সতেরো নম্বর, সম্প্রতি মধ্যপ্রদেশে কোথায় হিরে পাওয়া গেছে? পান্না। আঠেরো নম্বর, কোন খনিজের জন্য সিংভূম বিখ্যাত? লোহা। উনিশ নম্বর, ভারতের কোথায় সর্বাধিক তামা সঞ্চিত আছে? রাজস্থানের খেতড়ি। কুড়ি নম্বর, এশিয়ার বৃহত্তম যান্ত্রিক প্রযুক্তি সম্পন্ন খনি হল বাইলাডিলা। একুশ নম্বর, কোন দেশ থেকে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা গৃহীত হয়েছে? রাশিয়া। বাইশ নম্বর, প্রস্তাবনায় সমাজতান্ত্রিক শব্দটি যোগ করা হয়েছে, এর প্রধান লক্ষ্য কি? অর্থনৈতিক এবং রাজনৈতিক বিষয়ে অসাম্য দূর করা। তেইশ নম্বর, ভারতের সংবিধান বিবেচিত হয় আকারে যুক্তরাষ্ট্রীয় এবং প্রকৃতিতে একত্রীকরণ। চব্বিশ নম্বর, ভারতীয় সংসদীয় সরকারের অস্তিত্ব রয়েছে কারণ মন্ত্রিসভা লোকসভার কাছে দায়বদ্ধ থাকে। পঁচিশ নম্বর, আগে ভারতে প্রাপ্তবয়স্কদের ভোট অধিকারের ন্যূনতম বয়স কত ছিল? একুশ বছর। ছাব্বিশ নম্বর, সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে ভোটাধিকারের ন্যূনতম বয়স পরিবর্তন করা হয়? একষট্টিতম সংশোধন, উনিশশো অষ্টআশি সাল। সাতাশ নম্বর, ভারতে বর্তমানে প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ন্যূনতম বয়স কত? আঠেরো বছর। আঠাশ নম্বর, কেন্দ্রীয় সরকারের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী কে? রাষ্ট্রপতি। উনত্রিশ নম্বর, ভারতের রাষ্ট্রপতি পদপ্রার্থীর ন্যূনতম বয়স কত হতে হবে? পঁয়ত্রিশ বছর। শেষ প্রশ্ন তিরিশ নম্বর, ভারতের তিন সেনাবাহিনীর সর্বাধিনায়ককে? রাষ্ট্রপতি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের তিরিশটা এমসিকিউ। এরপর হোমওয়ার্কের প্রশ্ন দেখে নাও।
তোমাদের আজকের হোমওয়ার্কের প্রশ্ন, কোন রাজ্যে ভারতের হীরার খনিগুলি অবস্থিত? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।